নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে টিপলিংক রাউটারের যে Wifi Password রয়েছে সেটা কীভাবে চেঞ্জ করতে হয়। এটি আপনি আপনার ফোন দিয়ে অথবা পিসি দিয়ে করতে পারেন খুব সহজেই। তো চলুন দেখে নেওয়া যাক। আপনার ফোনে থাকা অথবা পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এই কোডটি সার্চ বারে টাইপ করে এন্টার প্রেস করলাম। তো এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু টিপলিংকের যে অ্যাডমিন প্যানেল সেটা কিন্তু এভাবে চলে আসলো। ডিফল্টভাবে এখানে অ্যাডমিন অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া থাকে। জাস্ট এখানে আপনি উপরেও অ্যাডমিন এবং নিচেও অ্যাডমিন লিখে দিবেন। তো আপনার যদি এটা চেঞ্জ করা না থাকে তাহলে কিন্তু ডিফল্টভাবে এটাই সেটিং থাকে টিপলিংক রাউটারের জন্য। আপনি এটাই দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। তো আপনার সামনে ঠিক এইভাবে আসবে এর ইন্টারফেসটা। তো এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস সেটিং, তো আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস পাসওয়ার্ড। তো এখানে কিন্তু আমার সেই ওয়্যারলেস পাসওয়ার্ড মানে আমার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে কিন্তু শো করছে, দেখা যাচ্ছে। তো এখন আমি এটাকে চেঞ্জ করব। তো টিপলিংক রাউটার যদি আপনি ব্যবহার করে থাকেন একইভাবে কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানেই শো হবে। তো আপনি এটা কেটে দিয়ে আপনার পছন্দ মতো করে নতুন একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। তো আপনার পাসওয়ার্ডটা এখানে দেওয়া হয়ে গেলে একটু ড্র্যাগ করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সেভ লেখা, এই সেভ লেখার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে অল্প কিছু সময় লাগতে পারে, লোডিং নিয়ে এটি কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনি কিন্তু এই পেজটাকে রিফ্রেশ দিতে পারেন, অথবা এখান থেকে আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করতে পারেন। আবারও ওয়্যারলেসে এখানে ক্লিক করবেন, করার পরে ওয়্যারলেস সিকিউরিটিতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনার যে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে কিনা সেটা স্পষ্টভাবে আপনি এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনার মহামূল্যবান মতামত comment করে আমাদেরকে জানিয়ে দিন। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।